Now guys,
battery কিনেন না কেন?
ব্যাটারি কেন নাই কেন? ব্যাটারি একটা চাল এখন মনে হয় চার পার্সেন্ট চার পার্সেন্ট করতেছে তখন থেকে।
মেমোরির দাম তিন হাজার টাকা। Hey guys, Fahim from Novo Rosh, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নবরসের আরও একটা চমৎকার নতুন ব্লগে। সো আজকে যাব আমরা বাইজিদ লেন। বাইজিদ লেনটার কাজ শুরু হয়েছিল প্রায় অনেক আগে, মাঝে দিয়ে কিছু ত্রুটির কারণে কাজটা বন্ধ হয়ে যায়, এখন আবার নাকি শুরু হয়েছে। জায়গাটা নাকি অনেক সুন্দর, ফেসবুকে কয়েকজনের পোস্ট আমি দেখেছি। আমাদের খেয়াল হলো যে আজকে ওইদিকে যাওয়ার। সো আমরা চারজন যাচ্ছি, রহমত ভাই এবং রহমত ভাইয়ের ভাই আসতেছে, মূলত bhatiari থেকে আসতেছে। আমি এবং ওয়াসিক, ওয়াসিক বাইক নিয়ে আসবে কিছুক্ষণ পর। এখন প্রায় দুইটা পঁয়তাল্লিশ। সো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক নবরসের আরও একটা নতুন ব্লগ। তার আগে একটা কথা বলতে চাই, আমার এই চ্যানেলে যারা নতুন আছেন please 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 R red বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিন, ফ্রি, কোনো কস্ট নাই। আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ হচ্ছে যে বেল আইকন যদি প্রেস না করেন পরবর্তী কোনো ভিডিও আপনি আর পাবেন না। Now guys, Wasik একদম আমিও রাস্তা দিয়ে বের হয়েছি, ওয়াসিকও চলে আসছে। সো ওয়াসিক এখন যে জিনিসটা সেটা হলো যে ইয়াগুলো আমার ক্যামেরা গেম বল আমি ব্যাগ নিই নাই, তোমার ব্যাগে ঢুকাও।
পারফেক্ট টাইম আর কি। আমার ব্যাগ পুরা খালি।
তো সব কিছু এখন সেট, রেডি রে ওয়াসিক?
ইয়া ইয়া না নাই না,
তেল আছে গাড়িতে ফুল? তেল নাই? নাও রাইট now guys আমরা বের হয়ে গিয়েছি। এখন ওয়াসিক যাচ্ছে মূলত তেল নেওয়ার জন্য। গাড়িতে কতটুকু তেল আছে কোন দিক দিয়ে দেখা যায়? আচ্ছা আচ্ছা, লো,
হাফ লিটারও নাই।
হাফ লিটারও নাই। তো আমরা এখন তেল নেওয়ার জন্য যাচ্ছি, চলে আসছি তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্পে। নাও তেল নেওয়া কমপ্লিট। এখন কতটুকু দেখাচ্ছে? হাফ ট্যাঙ্কি এখন তেল নেওয়া কমপ্লিট। সো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে রওনা দিব। বিসমিল্লাহ। এখন রওনা দিচ্ছি আমরা। ভিডিও চিটংয়ের বাইরে যারা দেখছেন, চট্টগ্রামের বাইরে, এখন আমরা টাইগার পাস মোড় ক্রস করতেছি। এটা হচ্ছে টাইগার পাস মোড়, টাইগার পাস মোড়।
নাও এটা হচ্ছে যে বন্দর মোড় কাস্টম, এই যে কাস্টমস অফিস। আমরা এখন এই সাইড দিয়ে এই রোডটা দিয়ে যাব। চমৎকার একটা রোড এই রোডটা, একদম সকাল সকাল শুটিং করার জন্য হোক বা অন্য কোনো কাজে পারফেক্ট একটা road.
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
A few minutes later.
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
Hey guys, now এখন আমরা আছি দুই পাহাড়ের মাঝখানে। আমি জায়গার নাম জানি না, আমি দিশাহারা, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো অনেক ধন্যবাদ রহমত ভাইকে। ইয়ো ইয়ো, এখানে একটা জিনিস দেখাই দিই, এই যে পুরো রহমত ভাইয়ের চেহারা। এটা রহমত ভাই যমজ ভাই না ছোট ভাই? কোনটা? ছোট ভাই। ছোট ভাই রহমত ভাই। নাও গাইস, এখন আমরা এখানে একটু ওয়েট করবো, একটু রিল্যাক্স হবো। কজ হচ্ছে যে চুল টুলের অবস্থা খুব খারাপ, কারণ এই রোডটা যেভাবে আসছি পুরো বালি, গোপ্রোর পুরো বডিতে, ক্যামেরার পুরো বডিতে পুরো বালি লাগিয়ে আছে। আমার চেহারার অবস্থা দেখেন, পুরো অবস্থা খুব খারাপ। আর এই আর কি, এখন রহমত ভাই আসতেছে। রহমত ভাই একটু রাস্তাটা দেখার জন্য গেছিল।
এখানে একটা কাহিনী হচ্ছে কি, যখন প্রথম এই রাস্তাটা কাজ হচ্ছিল তখন এখানে একটা ব্রিজ করছিল, মাঝখানে ব্রিজটা নাকি ভেঙে গেছিল, ওই কারণে রাস্তাটা অনেকদিন বন্ধ ছিল। এরপরে এখন আবার নতুন করে কাজ শুরু করছে, তো এখনো মানুষজন আসতেছে, এখানে ঘুরতেছে। রাস্তাটা অনেক বড় হয়েছে, সুন্দর লাগতেছে, পাহাড় কেটে বানাইছে, ওই কারণে এখানে মানুষজন ঘুরতে আসতেছে এবং এখন সবাই আসতেছে। আগে তো মাঝখান দিয়ে বন্ধ ছিল, সেজন্য অনেকে হয়তো বা জানে না ওই কারণে।
সো আমার এই ভিডিওটা দেখে যারা আসবেন তারা অবশ্য আমাকে একটা thanks জানাবেন, কারণ আপনারা আমার এই ভিডিওটা দেখে আসতেছেন। আসলে চমৎকার একটা প্লেস, জায়গাটা অনেক সুন্দর। হাই গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো I hope এই জায়গাটাতে আসবেন, ভালো লাগবে। জায়গাটা আসলে অনেক সুন্দর, বলার মতো না, চমৎকার একটা জায়গা। ব্লগ করার জন্য, ঘোরার জন্য পারফেক্ট একটা প্লেস। তো এখন আমরা যে জিনিসটা করবো বেসিক্যালি, এখন কি ড্রোন ফ্লাই করবো? না না, এখন ছবি তুলবো। এখন ছবি তুলবো, থাম্বনেইলের জন্য ছবি তুলবো। ওই যে থাম্বনেইল যেটা প্রথমে দেখে ভিডিওটা অন করছেন ওটাই এখানে তোলা।
হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমি শিখাবো কিভাবে ড্রোন উড়াবেন। সো চলুন আগে ড্রোনটা বের করি।
জিপিএস পাচ্ছে না, আবার কি বাতাস।
Now guys,
battery কিনেন না কেন আপনি মোবাইলের?
ব্যাটারি কেন নাই কেন? ব্যাটারি একটা চাল এখন মনে চার পার্সেন্ট চার পার্সেন্ট করতেছে তখন থেকে।
ব্যাটারি নাই স্যার, ব্যাটারি একটা আনছো বেটা।
মেমোরির দাম তিন হাজার টাকা, মেমোরি ব্যাটারির দাম সাড়ে তিন হাজার টাকা।
তো আমার ক্যামেরার দাম কত? পঞ্চাশ হাজার টাকা।
মেমোরি আপনি কিনতে পারেন না মিয়া, আপনি ওই তামাকুন্ডি যাবেন দেড়শো টাকা করে মেমোরি বেচে।
Four K memory,
চলবে চলবে চলবে।
ওইটা ওইটা Samsung, হ্যাঁ ওটা ওয়ান টোয়েন্টি ফাইভ এমবিপিএস, দেড়শো টাকা করে বেচে রাজনীতি।
hundred M B P S, hundred M B P S. যাই হোক, ফান করলাম, অসিক আসো। নাও গাইস, অনেক মজা করলাম, অনেক চিল করলাম। জায়গাটা আসলে চমৎকার, অনেক চমৎকার। আমরা এখন এখান থেকে ব্যাক করবো। রহমত ভাই, রহমত ভাইয়ের বাসায় চলে যাবে। ভাই সহ পরিচয় করাই দিই, আহসানুল্লাহ রোহিত, আমি আহসান হাবিব পিয়ার, ঢাকা, বাংলাদেশ।
এগুলো এডিটিং করা যায় ভাই।
I hope guys আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। If you like this video, please hit the subscribe button, press the bell icon for more video.
dislike দিবেন, অবশ্যই ডিসলাইক দিবেন, ডিসলাইক না দিলে কিন্তু খবর আছে।
দেখা হবে নতুন দেখা হবে নতুন কোনো সময়, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।